আজ আমরা শেরপুরের কয়েকটি স্পট এক্সপ্লোর করব। এর মধ্যে প্রথমে রয়েছে মধুটিলা, তারপরের বাংলাদেশের নকুগাঁও স্থলবন্দর, এরপর লাউচাপড়া পিকনিক স্পটের আশেপাশে পাহাড়ে অফ রাইড এবং সর্বশেষে গজনী অবকাশে আমরা যাব। রিসোর্টের নাম হচ্ছে বনরানী রিসোর্ট। এটা গজনী যে অবকাশ আছে সেই অবকাশের আগেই বনাঞ্চলে ঢোকার হাতের ডান সাইডে এই রিসোর্টটা দেখতে পাবেন। তো রিসোর্টটা আসলে দেখতে অনেক সুন্দর। এটা আসলে কটেজ টাইপের রিসোর্ট। এখানে অনেক রকমের রুম পাবেন। সেই রুমগুলো কিছু রুম আছে দুই বেড, সিঙ্গেল বেড এবং কাপল বেড। এই রিসোর্টের আশেপাশে দেখবেন অনেক সুন্দর সুন্দর দৃশ্য। এইখানে প্রায় বনাঞ্চলের পাশেই লাগালাগি এই রিসোর্টটা দেখতে অনেক সুন্দর। এটা হচ্ছে রুম। এই রুমের ভাড়া চার হাজার টাকা। দুটা বেড আছে, তারপরে বাথরুম, হাই রিসোর্ট। এটা সহ প্রত্যেকটা রুমের সঙ্গে একটা করে বেলকনি আছে। এখান থেকে বন দেখা যায়। এই যে এটা একটা সিঁড়ি, সিঁড়ি দিয়ে আপনারা উপরে উঠে দেখতে পারেন। শুভ সকাল। আজকে আমরা যাচ্ছি মধুটিলার উদ্দেশ্যে। সকালবেলা আমাদের রিসোর্ট থেকে রওনা দিয়ে দিলাম। মধুটিলা এখান থেকে নয় কিলোমিটার দূর। তারপরে আজকে আমরা এই গজনীর আশেপাশে যে স্পটগুলো আছে সেগুলোকে আমরা এক্সপ্লোর করবো আজকে। আসসালামু আলাইকুম। আমি এবং আমার চার ট্যুর পার্টনার মিলে আমরা মধুটিলার উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম। এখন সকাল সাড়ে সাতটা। আমরা আজকে কয়েকটি পয়েন্ট ঘুরে ঘুরে দেখব। আমরা প্রথমে যাচ্ছি মধুটিলায়। আমাদের রিসোর্ট থেকে মধুটিলার দূরত্ব নয় কিলোমিটার। মধুটিলায় যেয়ে আমরা কিছুক্ষণ ঘোরাফেরা করব, তারপরে আমরা আরেকটা পয়েন্টের উদ্দেশ্যে রওনা দিব। এই শেরপুরের গজনী অবকাশের দৃশ্য বলতে গেলে এক প্রকার অনেক সুন্দর। আপনারা আসলে আসতে পারেন। আমরা বগুড়া থেকে গতকালকে আমি, বিদ্যুৎ ভাই, নিপু ভাই, ওয়াকিল ভাই, দীপু দাদু এবং আমার এক বন্ধুকে আমি পিলন হিসাবে নিয়েছিলাম। তো আমরা এই কয়জন মিলে বগুড়া থেকে গতকালকে এসেছি। দীপু দাদু আমাদের সঙ্গে নাটোর থেকে এসে জয়েন করেছে।
ওনার সঙ্গে আমরা এর আগে আমি কখনো ট্যুর করিনি, এবারে আমার প্রথম ট্যুর। গতকালকে আমরা মোটামুটি আশেপাশে কিছুটা ঘুরে ঘুরে দেখেছি। আজকে আমরা বের হয়েছি পুরো শেরপুর জেলায় যে কয়টি পয়েন্ট রয়েছে সেই কয়েকটি পয়েন্ট আমরা ঘুরে ফিরে দেখার জন্য।
আমরা যাচ্ছি সোজা হচ্ছে মধুটিলা, গজনী থেকে যে সোজা রাস্তা।
যেহেতু বাংলাদেশ নদীমাতৃক দেশ, এই কারণে বাংলাদেশের ভিতর দিয়ে অনেক নদী বয়ে গেছে আসলে। তার মধ্যে ভারত থেকে আমাদের দেশে অনেকগুলো নদীর শাখা প্রশাখা প্রবেশ করেছে। আমরা পাথর এবং বালি সংগ্রহ করতে পারি এই নদীগুলো থেকে। প্রায় সবগুলো নদীতেই পাথর এবং বালু স্রোতে ভেসে আসে, সেগুলি আবার আমরা সংগ্রহ করে বিভিন্ন ঠিকাদারি কাজে ইউজ করতে পারি।
এটা হচ্ছে সীমান্ত বিডিআর ক্যাম্প। ডান দিকে মধুটিলা ইকোপার্ক। আচ্ছা, ইকো পার্কের মধ্যে আমরা ঢুকেছি। এখানে ঢুকতে মোটরসাইকেল প্রতি একশো টাকা করে লাগে। মোটরসাইকেল নিলে একটা জিনিস সুবিধা যে আপনাকে হাঁটাহাঁটি করতে হবে না এত দূর এসে, না হলে তো হেঁটে চলাফেরা করা লাগে।
আমরা মধুটিলা পিকনিক স্পটে পৌঁছে গেছি। এটা আসলে একটি রিজার্ভ বন। আমরা মোটরসাইকেল নিয়ে মধুপুরের বনের ভিতর ঢুকে পড়েছি, কেননা মোটরসাইকেল ছাড়া এখানে চলাফেরা করা অনেক মুশকিল। যেহেতু অনেক দূর, আমরা ওয়াচ টাওয়ারের কাছে যাব। সেখান থেকে যেহেতু আমাদের অনেকগুলো পয়েন্ট ঘুরতে হবে, আমরা কিছুক্ষণ আমরা ওয়াচ টাওয়ার থেকে দেখে নিয়ে আবার আরেকটা পয়েন্টের উদ্দেশ্যে রওনা দিয়ে দেব।
ওয়াচ টাওয়ার, এখান থেকে চতুর সাইডে বনাঞ্চল দেখার জন্য।
ওয়াচ টাওয়ারে চলে এসেছি। আমার সঙ্গেকার সবাই ওয়াচ টাওয়ারে উঠেছে, কিন্তু আমি ড্রোন ফুটেজ নেওয়ার জন্য আমার আর ওয়াচ টাওয়ারে উঠতে পারিনি। ওয়াচ টাওয়ারে উঠতে গেলে বিশ টাকা করে দিয়ে আপনারা মধুটিলার আশেপাশে সবকিছু দেখে নিতে পারেন। আমি আপনাদের সেই ভিউগুলো ড্রোন দিয়েই দেখানোর চেষ্টা করব।
আমরা আর একটা পয়েন্টের উদ্দেশ্যে বেরিয়ে পড়লাম মধুটিলা থেকে। এখান থেকে সামনে কিছু দূর গেলে প্রায় আট থেকে দশ কিলোমিটার গেলে নকুগাঁও স্থলবন্দর। ভারত থেকে বিভিন্ন কয়লা এবং পাথর আমদানি করা হয় এই বন্দর দিয়ে। আর মানুষও নাকি এই বন্দর দিয়ে ভ্রমণের জন্য আগে যাতায়াত করত। যেহেতু এখন বাংলাদেশের সঙ্গে ভারতের সম্পর্ক খারাপ, ভারতেরা ভিসা দিচ্ছে না, এই কারণে এখন সম্পূর্ণভাবে ভারতে প্রবেশ নিষিদ্ধ। শেরপুর জেলার এই ঝিনাইগাতি থেকে যে রাস্তাটা বর্ডারের দিকে গেছে, রাস্তাটা অনেক সুন্দর। রাস্তার দুই সাইডে বন জঙ্গল, দেখতে অনেক ভালো, দৃশ্যটা অনেক সুন্দর। আমরা নকুগাঁও স্থলবন্দরের রাস্তায় উঠে পড়েছি। রাস্তার দুই পাশে পাথর ক্রাশিং করে রাস্তা ইট বিছানোর খোয়ার যে পাথর সেটা তৈরি করা হচ্ছে। এখানে যখন স্থলবন্দর খোলা থাকে এই রাস্তাটায় দীর্ঘ ট্রাকের লাইন থাকে, কারণ এখান থেকে এই পাথরগুলো আমাদের দেশের বিভিন্ন জায়গায় চলে যায় নির্মাণ কাজে ব্যবহার করার জন্য। আমাদের ডান সাইডে যে নদীটা দেখা যায়, ভারত থেকে আসা নদীটির নাম হচ্ছে ভোগাই নদী বা ভোগাই রিভার। এই স্থলবন্দরটা শেরপুর জেলার ভিতর পড়েছে। আমরা বন্দরের জিরো পয়েন্টের কাছে চলে এসেছি। এখানে আমরা কিছু সবাই মিলে গ্রুপ ছবি নিয়ে আমরা আবার রওনা দিব আর একটা পয়েন্টের উদ্দেশ্যে। এখানে আসলে তেমন কোনো ভিড় নেই, যেহেতু এখন ভিসা বন্ধ, এই জন্য এদিক দিয়ে যাতায়াত করতে পারে না কেউ।
একটা বনের মধ্যে ঢুকে পড়ছি আমরা। এখানে গাছ খুব একটা বড় না, ছোট ছোট গাছ। রাবার বাগান এসেছি, এটা শেরপুরের মধ্যে। এটা একটা ছোটখাটো ড্যাম।
লাউচাপড়া যাওয়ার পথেই আমরা একটা রাবার বাগানে গিয়েছিলাম। সেই জায়গারও সুন্দর অপূর্ব দৃশ্য। সে দৃশ্য দেখলে আপনাদের সবারই ভালো লাগবে। আমরাও গিয়েছিলাম সেই জায়গায়। এখানকারই স্থানীয় এক ভাই আমাদেরকে সেই জায়গায় নিয়ে গিয়েছিল। রাস্তায় তাদের সঙ্গে আমাদের পরিচয়। আমরা তার কাছে আসলে জানতে চেয়েছিলাম এখানে কোনো ঘোরার জায়গা আছে কিনা। উনিও একজন ফেসবুকের পেজের স্বত্বাধিকারী, উনি আমাদেরকে সব ঘুরে ঘুরে দেখিয়েছে।
এরপরে আবার আমরা পাহাড়ি রাস্তা ধরে লাউচাপড়ার উদ্দেশ্যে যাচ্ছি। এখানে আপনারা গেলে দেখবেন ডান সাইডে ভারতের পাহাড় এবং আমরা পাহাড়ের কোল ঘেঁষে যাচ্ছি। মাঝে মাঝে আমাদের সামনে রাবার বাগান চোখে পড়তেছে, আবার বিশাল মাঠ এবং বন দেখা যায়। তো দৃশ্যটা আমাদের ভালোই লেগেছে। আপনারা ঘুরতে আসলে এখানে আসতে পারেন, কারণ জায়গা অনেক সুন্দর। এখানে আমরা রাস্তায় ড্রোন ফুটেজও নিয়েছি। তো আমরা লাউচাপড়া পিকনিক স্পটের কাছে চলে এসেছি। আমরা আসলে ভিতরে ঢুকবো না এই জায়গায়, আমরা যাব হচ্ছে অফ রাইডিং করার জন্যে। এর সামনে দিয়ে প্রায় আরও দুই কিলোমিটার ভিতরে আমরা চলে যাব। লাউচাপড়া আসলে একটা পিকনিক স্পট। এখানে দেশের বিভিন্ন প্রান্ত থেকে আসে মানুষ পিকনিক করার জন্যে, এই রিজার্ভ ফরেস্ট দেখার জন্যে। এখানেও একটা ওয়াচ টাওয়ার আছে, কিন্তু আমরা আর ভিতরে ঢুকিনি। আমরা তার বদলে আমরা একটা এর পাশ দিয়েই একবারে ভারতের সীমানার কাছাকাছি পাহাড়ে চলে যাচ্ছি।
এদিককার রাস্তাঘাটের দৃশ্য দেখলে আপনাদের মাথা খারাপ হয়ে যাবে, কারণ অসংখ্য সুন্দর এখানকার ভিউ। এখানে কিছু অফ রাইডও করেছি। আপনারা যদি প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে চান তাহলে আমার মতে এই শেরপুর হচ্ছে আপনাদের জন্য বেস্ট একটা জায়গা হবে। কারণ যত জেলা ঘুরেছি তার মধ্যে এই শেরপুর জেলাটা আমার কাছে খুব প্রাকৃতিক সৌন্দর্যের দিক দিয়ে ভালো লেগেছে। আর যেহেতু আমরা মোটরসাইকেল ড্রাইভ করে এসেছি এবং মোটরসাইকেলের সুবিধা একটা যে খুঁটিয়ে খুঁটিয়ে গুছিয়ে সব কিছু দেখা যায়। আপনারা পারলে মোটরসাইকেল নিয়েও আসতে পারেন বা অন্য কোনো যান নিয়েও আসতে পারেন। আপনারা যদি বগুড়া থেকে আসতে চান, আমরা বগুড়া থেকে যেহেতু এসেছি, আমরা বগুড়া থেকে সারিয়াকান্দি হয়ে নদী পার হয়ে বোটে করে জামালপুরে চলে এসেছি। জামালপুর থেকে শেরপুর জেলা খুব একটা বেশি দূর না। এই গজনী অবকাশ পড়েছে হচ্ছে ঝিনাইগাতি উপজেলার মধ্যে। আপনারা এখানকার সৌন্দর্য দেখে মুগ্ধ অবশ্যই হবেন। আপনারা আমাদের সামনের দৃশ্যগুলো দেখে বুঝতে পারতেছেন যে আমরা একটা দুঃসাহসিক ট্রেল ধরে যাচ্ছি। অনেক সুন্দর জায়গা। এখানে আসলে মানুষজন খুব একটা চোখে পড়ছে না। মাঝে মাঝে আমাদের উপজাতিদের সঙ্গে দেখা মিলতেছে, তারা খেতে কাজ করতেছে। তাদের কাছে শুনে নিয়েছিলাম যে এই পাহাড়টার পরেই হচ্ছে ভারতের সীমানা।
এখানে হাতি আসে এবং আমরা তার একটা প্রমাণ পেয়েছি, সেটা হচ্ছে এখানকার হাতির বিষ্ঠা দেখে এবং এখানকার লোকজনের কাছে গল্প শুনলাম যে প্রায় প্রায় নাকি এখানে হাতি আসে। তারপরেও আমরা দুঃসাহস নিয়েই আমরা পাহাড়টার কাছে গিয়েছিলাম এবং সবাই মিলে পাহাড়ে উঠেছি, উঠে পাহাড়টাকে উপভোগ করেছি। পাহাড়ের যে ওপাশে যে এটা দেখা যায় সেটা হচ্ছে ভারতের পাহাড়। এখান থেকে মাঝে মাঝে নাকি ভারতের সীমান্তরক্ষী বাহিনী আসে, বিএসএফ, তারা টহল দিয়ে চলে যায়। তো আমাদের অবশ্য সেদিন কাউকে চোখে পড়েনি। আমরা পাহাড়ে উঠেছিলাম, কিছুক্ষণ ছিলাম, আর পাহাড়টা ছিল অনেক উঁচু। এরপরে আমরা আবার ব্যাক করে এখন চলে যাব হচ্ছে গজনী অবকাশে। আজকে আমাদের শেষ দিন, কালকে আমরা বগুড়ার উদ্দেশ্যে রওনা দিব। ওই বনরানী রিসোর্ট থেকে আমরা কালকে সকাল সকালই চেক আউট করব।
এখন আমরা গজনী অবকাশে যাব। জায়গাটা অনেক নিরিবিলি জায়গা, এটা একটা পিকনিক স্পট।
তো বন্ধুরা, আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্য অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। আর যদি আপনারা অলরেডি করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ। আর
ফেসবুক এবং ইনস্টাগ্রামের বন্ধুরা আমাকে ফলো করবেন।
আসসালামু আলাইকুম।